Feni Zilla Puja Parbon Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা বর্তমানে চলে এসেছি দাসপাড়ার সংলগ্ন উত্তর ছাড়েতকান্দি মতিগঞ্জ সোনাগাজী ফেনীর একটি বাসন্তী পূজায়, যেখানে আজ পনেরো বছর যাবৎ এখানকার স্থানীয় সনাতনীয়রা এই বাসন্তী মায়ের পূজা অনুষ্ঠিত করে যাচ্ছে। এই পূজা তাদের কেমন হচ্ছে এবং তারা এই পূজাটা কিভাবে শুরু করেছে, চলুন তাদের মুখ থেকে শুনে আসি। আবহমান কাল ধরে সনাতন ধর্মের অন্যতম উৎসব বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। মূলত শরৎকালে অকালবোধন করে মায়ের পূজা করা হলেও মূলত কালের পূজা কিন্তু চৈত্র মাসের এই শুক্ল পক্ষেই অনুষ্ঠিত হয়। আজ আমরা আছি ফেনীর সোনাগাজীর মতিগঞ্জের সেবাখোলা শ্রী শ্রী দক্ষিণেশ্বরী কালী মন্দিরে, যেখানে জাঁকজমকভাবে আজ পনেরো বছর যাবৎ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে শ্রী শ্রী বাসন্তী পূজা। এই বাসন্তী পূজাকে কেন্দ্র করে মন্দির উঠান প্রাঙ্গণে বসে একটি গ্রাম্য মেলাও। চলুন কমিটির কাছ থেকে জেনে আসি এই পূজার আদ্যপান্ত। আচ্ছা, এই যে বসন্ত ঋতুতে বাসন্তী পূজা হচ্ছে, এই বাসন্তী পূজা আপনাদের কবে থেকে শুরু হয়েছে এবং এর যে ইতিহাস রয়েছে সেটি একটু আমাদেরকে বলুন।
ধন্যবাদ সকলকে, বাসন্তী পূজার শুভেচ্ছা। এ পূজাটি হলো মূলত বসন্তকালে শরৎ রাজায় পৃথিবী দুষ্কৃতকারীকে দমন করার জন্য এই দেবীর আবির্ভাব। আমরা উনিশশো সাতষট্টি ইংরেজি সনে এখানে সেবাখোলা প্রতিষ্ঠিত হয়। সে থেকে এই এই প্রতিষ্ঠানটি পূজা পার্বণ বন্ধ হয়ে যায়। পুনরাবৃত্তি মতিগঞ্জ দাসপাড়া শ্রীকৃষ্ণ সংঘ উদ্যোগে দুই হাজার নয় সালে পুনঃস্থাপিত করে বাসন্তী পূজা শুরু করা হয়। সে থেকে এ পর্যন্ত মায়ের পূজা অর্চনা সুন্দর সুন্দরভাবে সম্পূর্ণ করা হয়। এই এ পূজার ঐতিহ্যবাহী আছে ফেনী জেলার এবং চট্টগ্রাম বিভাগের উত্তর অঞ্চলে সর্বশ্রেষ্ঠ পূজা বলে পরিচিত লাভ করে।
এখানে তাছাড়া শনিবার মঙ্গলবার মা দক্ষিণেশ্বরী কালী মন্দিরে পূজা হয় এবং ভক্তরা বাঞ্ছা করে পূজা পূজা দেয় এবং বাঞ্ছা পূর্ণ করে মায়ের কৃপায়।
আচ্ছা, এই পূজার শুরুটা হয়েছে কবে?
এ পূজা শুরুটা হলো দুই হাজার নয় সালে। দুই হাজার নয় সালে এ পূজা আমরা মতিগঞ্জ দাসপাড়া শ্রীকৃষ্ণ সংঘ স্থাপিত স্থাপিত করে।
আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে জানতে চাইবো এই বাসন্তী পূজা উপলক্ষে আপনারা কি কি আয়োজন করেছেন?
আমরা এই বাসন্তী পূজা উপলক্ষে আয়োজন আরতি আরতি করা হয় এখানে। তারপর সবাই ভক্তবৃন্দরা আসি আনন্দ ভোগ করে। তো বাজনা আছে আমাদের পাশাপাশি, তো সবাই আনন্দিতভাবে উপভোগ করে। এখানে প্রায় প্রতিদিন মানে আটটার পর, রাত আটটার পর থেকে আমাদের মানে আরতি শুরু হয়। সাত আট হাজার মানুষের মতো সমাগম হয়, ম্যাক্সিমাম তিন হাজার মানুষ হয় এখানে, মানুষ সমাগম। সব ভক্তবিন্দু আসে, সবাই এখানে আনন্দ ভোগ করে। এ পর্যন্ত হতে আছে, বা পনেরো বছর করতেছি, পনেরো বছর হতেছে, খুব শান্তি শৃঙ্খলাভাবে হতেছে, এখনও চলতেছে এভাবে আমাদের।
আচ্ছা, এই যে পনেরো বছর পূজা করছেন, বাসন্তী মায়ের পূজা করছেন, এর মধ্যে কোনো রকমের সমস্যা, কোনো রকম বিশৃঙ্খলা দেখেছেন কিনা?
না না, এ পর্যন্ত যেভাবে আমরা আগে পনেরো বছর আগে থেকে শুরু করছি যে শান্তি শৃঙ্খলাভাবে সবার সহযোগিতা নিয়ে, হিন্দু মুসলিম সবার সহযোগিতা নিয়ে আমরা এখন সুস্থভাবে সুন্দরভাবে শৃঙ্খলাভাবে আমরা পূজা করতে আছি, এখনও করতেছি, আগামীতেও করবো আশা করি।
প্রীতম পাল, ফেনী জেলা পূজা পার্বণ, ফেনী।